তো বন্ধুরা, মাঘের বিহু ভোগালী, তো ভোগালী বিহু সবাইকে জানালাম আমি আমার তরফ থেকে শুভেচ্ছা। আর খুব আনন্দ করার দিন আজকে, তো সবাই আনন্দ করা হচ্ছে, আমরাও পিকনিক এদিকে খাচ্ছি। তো পিছনে আমাদের ঘরের পিছনে।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমাদের কিউটি। তো এখানে এটা কি হচ্ছে, এটা কি মোনা?
স্টিকি রাইস, বড়া চাউল বলে এটাকে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এটা এখন আমি ধুয়ে রেখে দিচ্ছি, ধুয়ে রেখে বাঁশ যেটা আছে বাঁশের ভিতরে ভরাবো। মানে আমরা আজকে চুঙা ভাত বানাবো।
হ্যাঁ।
তো ওটার জন্য প্রিপারেশন হচ্ছে এখন।
আচ্ছা।
তো এটা হলো পাতলা বাঁশটা। তো এটার ভিতরে একটা স্কিন একটা থাকে।
কোথায়?
এটা একটা স্কিন একটা আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এটার মধ্যে আমরা ভাতটা বানাবো।
হ্যাঁ।
আর এটা যেটা বাঁশ আছে, এটার মধ্যে আমি চিকেন বয়েল বানাবো। এখানেও সেম সেম জিনিসই থাকে।
হ্যাঁ, হ্যাঁ,
সেম, কিন্তু এই বাঁশটা হলো ঘর বানানে যেটা বেড়া যেটাই দেয়, এটার বাঁশ না, স্টিকি রাইসে ইয়া বড়া চুঙা ভাতের মানে বাঁশটা আলাদা থাকে।
হ্যাঁ। এটা আলাদা থাকে, হ্যাঁ, হ্যাঁ। আর এদিকে কলা পাতা, এই যে দেখতে পাচ্ছ তোমরা কলা পাতা, কলা পাতাগুলো কি করবে?
কলা পাতাগুলো হলো যখন আমরা এখানে ভাত ইয়া চিকেন যেটাই হোক আমরা যখন ঢুকিয়ে রেখে দেবো, তারপর এটা ছিঁড়ে মুচড়ে এটাকে বন্ধ করবো।
হ্যাঁ। হ্যাঁ। ও, ভিতরে ঢুকিয়ে দিবে।
হ্যাঁ, ভিতরে ঢুকাবো না, জাস্ট উপরে ক্লোজিংটা এটা পাতা দিয়ে হবে।
হ্যাঁ। আচ্ছা, তো এবারে এই যে চাউলটা ভিজিয়ে মানে ধুয়ে নিয়েছে, এই চাউলটা ও এবার এখন বাঁশের ভিতরে ঢুকাবে। আর বাঁশের ভিতরে ঢুকিয়ে এটার ভিতরে ভিজবে না? বড়া চাউল, বড়া চাউল। হ্যাঁ, তো এই চাউলটা হচ্ছে বড়া চাউল না? হ্যাঁ, বড়া চাউল। তো বড়া চাউলটা দিয়ে এই ভাতটা হয় না?
হ্যাঁ।
আচ্ছা, চাউল ভরা হয়ে গেছে, এবারে জল ভরে নিচ্ছে।
এভাবে মুচড়িয়ে তারপরে এটাকে এটার ভিতরে ইনসার্ট করতে হবে।
এটা কি হচ্ছে?
Mutton soup.
আমাৰ ক্লাছ 10ৰ ছোৱালী পিকনিক খাই আছে।
বহুত ভাল আকৌ।
গান গা, গান গা।
চাইকেল নহয় টিলিঙা। মন হীৰা দৈ, চুঙা দৈ, বাঁহৰ চুঙা দৈ, ঐ বাঁহৰ চুঙা দৈ।
বিয়া পাতিলে নহ'ব। মৰম যাচিলে
নহ'ব।
তো আমাদের এই বাড়ির পিছনেই আমরা 5 জানুয়ারিতে এই জায়গাটায় খেয়েছিলাম। তার আজকেও ভোজ ভাত এখানেই খাওয়া হবে। তো এখানে সব কিছু রান্নাবাড়ি, আর ঘরেও তো ওই যে মাটন স্যুপটা হয়েছে।
Happy Bhogali Bihu, everyone!
Happy Bihu বন্ধুরা। তো আজকে আমরা এখানে, বোন এদিকে আয়। তো আজকে আমরা এখানে ভোজ খাচ্ছি। তো খাচ্ছি বলতে মানে শুরু হচ্ছে আর কি এখন থেকে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, আসো, আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখো, দেখো। তো তোমাদেরকে দেখাচ্ছি।
Happy Magh Bihu.
Bhogali Bihu. জানে মাঘে মাঘর বিহু ভোগালী মাঘৰ বিহু আহিল মইনা, মাঘৰ বিহু আহিল, মেজিৰ জুয়ো জ্বলিল মইনা, মেজিৰ জুয়ো জ্বলিল।
এই যে এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে চুঙ্গা ভাত বলছিলাম যে, এই যে এখানে এখন এগুলো এই যে আগুনে দেওয়া হয়েছে, পরে আবার হয়ে যাবে যখন, তখন আবার দেখাবো বের করে। আমরা কিন্তু কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম আমাদের। কিরকম হবে কি জানি না। হ্যাঁ, এখন হয়েছে। হ্যাঁ বনু, কি ফেলছিস এগুলো? আলুগুলো ফেলে দিচ্ছিস কেন?
গলে যাচ্ছে।
হ্যাঁ, ও বেশি সিদ্ধ হয়ে গেছে। ও। এখানে গুল আলু পোড়া দিয়েছে, আর মিষ্টি আলুও পোড়া দেওয়া হয়েছিল, ওগুলি উঠানো হয়েছে, খাওয়া হয়েছে।
যে দেখো, দেখো বন্ধুরা, এই যে ভাতটা হয়েছে, এই যে।
থালান। আন, আন, আন।
ওয়াও, বহুত সুন্দর হয়েছে।
লবণ তো হয়েছে।
না, আবার জল দেবো তো।
কেমন হয়েছে? হ্যাঁ?
এখন তুই খাইনি।
দেখো, এখন দেখো।
মোটামুটি ভালোই হয়েছে।
মোটামুটি, মোটামুটি। হয়েছে কিনা কাকু, সিদ্ধ হয়েছে মোটামুটি? আর তো হইব জানি।
চুপি চুপি। হ্যাঁ?
আলু চুপি।
এই যে।
ওয়াও।
খুলে দিনি মা কি?
চুঙ্গা ভাত না? চুঙ্গা মাংস। চুঙ্গা মাংস, মাংস চুঙ্গা।
ওই চান্দা।
জল বাড়িছে নাকি রে এতগুলি? এত তো জল দেওয়া হয় না।
হাজুর।
আর খুঁচায় খুঁচায় বের করতে লাগবো।
পিছন দিক দিয়ে কারণ ঢাপ ঢাপ মারলে দেখে বেরিয়ে যাবে।
গন্ধটা ভালো হইতেছে।
ভালো হয়েছে? ও, ও। বাড়ি ঘর পরিষ্কার করে যত বের হয়েছিল বাঁশের টুকরা টাকরি সব জ্বালিয়ে দিল। এখনে চুঙ্গা মাংস খাওয়া হবে। চুঙ্গা মাংস। বনু দেখায় যেতে পারলো না, না?
দাদা রে।
কই আইলাম, কয় কইলে একবার আইবো। এগুলি না খাইলে হ্যাঁ মনা, কি হয়েছে মনা?
ফাটাফাটি।
তাই নাকি? কই শুকনা জল বাড়িছে আর বাসের থেকে। ওগো এখানে দিয়া দাও, আর দুইজন একসঙ্গে খাবো।
বাজাইছিলাম জেঠু। কাম্মা হলো হেল্প করছে মেম্মাকে। মেম্মা হলো কি করছে, ফ্রাই করছে না, লুচি ভাজছে। আর ওইদিকে ভিতরে হলো মা রুটি বেলছে।
আর সবাই খাচ্ছে।
হ্যাঁ, আর সবাই এখানে মেজে জেঠু, কাকু, তারপরে পাপ্পা, আর এদিকে বড় জেঠু খাচ্ছে। হ্যাঁ, ওইদিকে আগুনটা জ্বালানি হয়েছিল, বাট বৃষ্টির জন্য নিভে গেছে। মেম্মা।
আরে করছি, এই যে লুচি ভাজছি, ওখানে ভাজতেছিলাম, তারপরে বৃষ্টি পড়ছে, উপর থেকে জল পড়ছে, তারপরে এই যে সবাই খাচ্ছে, দেখিয়ে দাও।
মাংস ভালো দিত।
জেঠু, আলু।
খুবই ভালো হয়েছে আর কি। আরে বৃষ্টি পড়ো না এখন। আমরা খাওয়ার পরে আর জন্য।
ফুলকো ফুলকো লুচি হচ্ছে।
ফুলকো ফুলকো লুচি।
কটা বাজে?
না, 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 বসন্ত হয়ে গিয়ে থাকবে। ওই দিনে বলছি তো গরম।
তুমি কি করছো? আমাকে তুলছো?
হ্যাঁ।
আমি লুচি বেলছি।
হ্যাঁ।
পিকনিকের জন্য।
পিকনিক? ঠান্ডাতে।
ঠান্ডা পিকনিক।
ওয়াও।
তাও তো কি সুন্দর করতে পারলে বলো, বৃষ্টিও দিচ্ছে।
পুরি ভাজছি, দেখো একবার ওখানে বৃষ্টি পড়ছে উপর থেকে, তারপরে আবার এদিকে নিয়ে আসা হলো। কই যাবি? ওই কই যাবি?
মেম্মা।
খাচ্ছি আমি।
Cheers, guys. ये क्या है? सुगा भात। इसके साथ ये मटन है, ये फिर है शाही पनीर, एंड then luchi.
Puri.
पूरी। हाँ, और कैलोरीज कितना हो रहा है आपका?
Who cares?
Nobody cares.